মানিকগঞ্জের শিবালয়ের আলোকদিয়া চরের তারখাম্বার পাশে যমুনা নদীতে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে একটি ড্রেজার মেশিন ও দুই ব্যক্তিকে আটক করেছে দৌলতদিয়া নৌ পুলিশ ফাঁড়ি।
ওই মসজিদ ছিল, মসজিদ ভেঙে গেছে। নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে ভেঙে যাচ্ছে মানুষের বসত বাড়ি সহ আবাদি জমি।
মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলাধীন আলোকদিয়া চরে আজকে অবৈধ বালু উত্তোলনের কারণে আজকে ফসলি জমি নদী গর্ভে বিলীন হচ্ছে, বাড়ি ঘর, রাস্তাঘাট সমস্ত কিছু আজ নদী গর্ভে বিলীন হতে যাচ্ছে। বালু উত্তোলন বন্ধ করতে হবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অবৈধ যে বালু তুলতেছে এটা বন্ধ করতে হবে। আপনারা কি বলেন? এই বালু উত্তোলন বন্ধ করতে হবে।
ভেঙে যাচ্ছে। আমাদের ফসলের জমি ভেঙে যাচ্ছে।
বলেন, বলেন, আপনাদের কি সমস্যা বলেন।
আমাদের ফসলের জমি, এখানে ঘর বাড়ি ছিল, পাশে বাজার ছিল, সব ভেঙে যাচ্ছে।
স্কুল ঘর আছে, স্কুল ঘর হুমকির মুখে।
তা আপনাদের এখানে তো এর আগে তো দেখছিলাম যে এখানে অনেক বসত বাড়িঘর ছিল, এখন তো ভাঙতে ভাঙতে অনেক দূর চলে আসছে।
হ্যাঁ।
এখন কি অবস্থা আপনি বলেন একটু।
আসসালামু আলাইকুম। আসলে আলোকদিয়া গ্রামে অনেক দিন ধরে অবৈধ বালু উত্তোলনকারী অবৈধভাবে বালু মানে ই করা হচ্ছে। এই কারণে এখানে ফসলীয় জমি আরও এখানে অনেক বাড়ি ঘর ছিল, সব ভেঙে শেষ হয়ে গেছে। অবৈধভাবে যদি এভাবে বালু উত্তোলন বন্ধ না করা হয় তাহলে আর যে কিছু ফসলীয় জমি, বাড়িঘর আছে, এগুলো সব বিলীন হয়ে যাবে। সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে এই অবৈধ বালু উত্তোলন বন্ধ না করলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
ঠিক কইছাও, ঠিক কইছাও।
উত্তোলন করার জন্য সামনে 33 কেভি বিদ্যুৎ টাওয়ার খুব হুমকির মুখে আছে। সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই অবৈধ বালু উত্তোলন বন্ধ না করলে এই বিদ্যুৎ টাওয়ার যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে।
ঠিক কইছাও, ঠিক কইছাও।
আমরা হাত জোড় অনুরোধ করতেছি, সরকারের কাছে অনুরোধ করতেছি, এই অবৈধ বালু উত্তোলন বন্ধ করা হোক।
হ্যাঁ, অবৈধ বালু সিন্ডিকেট বন্ধ করা হোক।
বন্ধ করেন।
মানিকগঞ্জে 3.25 কোটি টাকায় বালু মহল ইজারা, মাসে আয় 12 কোটি টাকা, নিয়ন্ত্রক জাহিদ মালেকের অনুসন্ধান।
সম্বলের ভিতরে এখন আমরা আছি, এটুকু যদি ভেঙে যায় তাহলে আমাদের আর যাওয়ার কোনো জায়গা থাকবে না।